আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো কিভাবে ঝুড়ি বা গজা তৈরি হয়। দেখো, প্রথমে ঝুড়িটা ভেজে নিয়েছে। ভেজে নিয়ে তার মধ্যে ওই কড়াইতে চিনি জাল করে রস বানিয়ে সেই রসের মধ্যে ঝুড়িটাকে নাড়াচাড়া করা হচ্ছে। প্রায় চার পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর সেটা সাদা একটা আস্তরণ হয়ে যাবে ঝুড়ির ওপর দিয়ে। এইভাবেই খুন্তি দিয়ে নাড়তে হবে অনেকক্ষণ ধরে। সাদা সাদা হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে সেটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে কড়াইটাকে একটু নাড়িয়ে সেইগুলোকে আলাদা আলাদা করতে হবে, নাহলে লেগে যাবে নিচে। কিছুক্ষণ এইভাবে নাড়ার পর একদম সেটা তৈরি হয়ে যাবে। এইভাবেই তৈরি হয়ে গেল গজা বা ঝুড়ি। তারপর একটা থালার ওপর পেপার দিয়ে পেপারের ওপর দেখো কিভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখছে গজাগুলো। দোকানে এইগুলো নব্বই টাকা কেজি।